ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। কাউসার বিলায় নবী, কাউসার বিলায়, কাউসার বিলায় নবী হাসরের বেলা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
কাউসার বিলায় নবী, কাউসার বিলায়, কাউসার বিলায় নবী
হাসরের বেলা। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পায়।
নবী ছাড়া মোদের নেই কোন চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
মাতা পিতা ওগো আত্মীয় স্বজন, হাসরে হবে না কেউ তোমার আপনজন।
সেদিন নবী মোদের বাঁচিয়ে নেবে, নবী মোদের, নবী মোদের বাঁচিয়ে নেবে বিচারের বেলা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পায়।
নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
জান্নাত জাহান্নামের যখন, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের যখন হবে ফয়সালা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
তারপর লিখছে দেখুন, নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগারের রাস্তা, নবীর তারিফ লেখা নয় রে এত সস্তা।
নবী গো তোমার নামে করি আমি গুণগান, নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগারের রাস্তা, নবীর তারিফ লেখা নয় রে এত সস্তা।
মইদুল ইসলাম গুজব কথায়, মইদুল ইসলাম, মইদুল ইসলাম গুজব কথায় মেরেছে তালা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা।
কাউসার পিলায় নবী, কাউসার পিলায়, কাউসার পিলায় নবী হাসরের বেলা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা।
ডুয়েট কণ্ঠে এবার আপনাদের। এই স্বাধীন ভারতে, এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান দিচ্ছে সকলে নারা, এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা। এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান, এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান দিচ্ছে সকলে নারা, এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা। যেথায় এক আসরে গীতা বাইবেল, যেথায় এক আসরে গীতা বাইবেল কোরআন তেলাওয়াত করা, এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা। এই দেশকে আজাদ করার জন্য বইছে কত রক্ত, নেতাজি সুভাষ গান্ধী ক্ষুদিরাম, সুভাষ ক্ষুদিরাম গান্ধী আবুল কালাম দিয়েছে কত রক্ত, দিয়েছে কত রক্ত। সব জাতির অবদান ভারত মহান, সব জাতির অবদান ভারত মহান, সবার রক্ত দিয়ে গড়া, এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা।
এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান, এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান, এই স্বাধীন ভারতে হিন্দু মুসলমান দিচ্ছে সকলে নারা। এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবার সমান অধিকার। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবার অধিকার সমান। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবার অধিকার সমান। এ আমার কথা নয়, ডক্টর আম্বেদকর লিখে গেছে সংবিধান, লিখে গেছে সংবিধান। যারা ধর্মের নামে করছে বিভক্ত, যারা ধর্মের নামে করছে বিভক্ত, দেশের শত্রু তারা। এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা। শেষ কথায় কবির মনের ফরিয়াদ আরো কি লিখছে দেখো। আজ ভারত মায়ের করছে গুণগান, ভারত মায়ের সন্তান, জনগণ মন গাইছে সবাই, কি হিন্দু কি মুসলমান, কি হিন্দু কি মুসলমান। ওরে মইদুল ইসলাম সবার সাথে, ওরে মইদুল ইসলাম সবার সাথে রেখে যা ভাইচারা। এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা। যেথায় এক আসরে গীতা বাইবেল কোরআন তেলাওয়াত করা, এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা, এই ভারত সবার সেরা। শুনলেন ইতিপূর্বে ফরমাইশ কথায় লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম কি উত্তর দেয়? কেন তোমাদের বাপ মা আছে নেই, কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতের মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
শেষ কথা কবির মনে ফারিয়াদ আরো কি লিখছে দেখো। এই দুনিয়াতে আল্লাহ আদম নবীকে সৃষ্টি করার পরে সব ফারিস্তাদের হুকুম দিল, আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। কিন্তু এই দুনিয়াতে আল্লাহর হুকুমে ফারিস্তারা সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা সেদিন সিজদা করেনি, সেটা হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু আল্লাহর হুকুম যদি আজাজিল সব মানলো, কিন্তু এই আদম নবীকে কেন সিজদা করলো না? এই দুনিয়াতে আজাজিলটা তাহলে আসলে কে? যেমন আমাকে আপনাকে আল্লাহ এই দুনিয়াতে ইনসান রূপে আদম জাত হয়ে আদম জাত করে দুনিয়ার মধ্যে পাঠালেন, তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ সেই জিন জাতকে ধ্বংস করার হুকুম দিল। আর জিন জাত ধ্বংস হয়ে গেল, তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে অহংকার যে আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয়? সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় আরো কি লিখছে দেখো।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা
দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম। আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এবার এবার
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারা, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য
এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতেন, কোন নবী আশা বাড়ির কামাল ছিল। এই দুনিয়াতে এক একটা নবীর এক এক রকম খুবই দান করলেন। ইউসুফ নবীকে রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। ইউসুফ নবীর রূপ দেখে ওই বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে ইউসুফ নবীর দিকে তাকালেন, আর ওই আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললেন। অর্থাৎ এত সুন্দর এত সুন্দর ইউসুফ নবীকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠালেন, ইউসুফ নবীর দিকে তাকিয়ে আপেল কাটতে কাটতে হাত কেটে ফেললেন। এই দুনিয়াতে ইউসুফ নবীর রূপ দেখে যদি তারা ওই ছোরা দিয়ে হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কাটে, তাহলে আমার নবীকে দেখলে তারা কি করত? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পাগল, ইউসুফ নবীর রূপেতে পড়ে, ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ।
লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার,
করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর।
বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী। শুনুন এবার একদম নিত্য
একেবারে নূতন গজল, আমার এই বছরের ক্যাসেট নতুন গজল স্বার্থ সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে। দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে। আজ লুটপাট, আজ লুটপাট রাখা জানি আম হয়েছে, আজ লুটপাট রাখা জানি আম হয়েছে, জোর যার সব তার প্রথা হয়েছে, জোর যার সব তার প্রথা হয়েছে। দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে।
মূল্যবান কথাই কবি কিছু বাস্তব কথা তুলে ধরেছেন। এই দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ এক পা ফেলে না। অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে লেখক লিখছেন, শোন।
স্বার্থে সেজেছে বোকা দেশের নেতা, স্বার্থ হারিয়ে দুঃখী হয়েছে পিতা। স্বার্থে সেজেছে বোকা দেশের নেতা, স্বার্থ হারিয়ে দুঃখী হয়েছে পিতা। স্বার্থ হারিয়ে মা দাসী হয়েছে, আর স্বার্থের গুণে বউ রানী সেজেছে, আর স্বার্থের গুণে বউ রানী সেজেছে। দেখো দুনিয়ার রীতিনীতি পাল্টে গেছে, দেখো দুনিয়ার রীতিনীতি পাল্টে গেছে, জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে।
দেখবেন যতদিন আপনার কাছে টাকা কড়ি থাকবে ততদিন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই খোঁজ নেয়, আর যখন তোমার কাছ থেকে টাকা চলে যায় সবাই স্বার্থপরের মতো তোমার সঙ্গে ব্যবহার করে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
যতদিন পকেটেতে টাকা কড়ি রয় ততদিন সবাই তাকে বাবু বাবু কয়, যতদিন পকেটেতে টাকা কড়ি রয় ততদিন সবাই তাকে বাবু বাবু কয়। ফুরিয়ে গেলে বাবু টাকা ও সোনা, কেউ আর বাবু বলে তাকে ডাকে না, কেউ আর বাবু বলে তাকে ডাকে না। চলেছে এমন ধোকা সব সময়ে, চলেছে এমন ধোকা সব সময়ে, জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে। দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে।
আর দেখবেন বর্তমান যুগেতে যাদের টাকা আছে তাদের লাইনে দাঁড়াতে হয় না, যাদের টাকা আছে তাদের ট্রিটমেন্ট আগে হচ্ছে। অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে কবি লিখছেন,
অফিস আদালতে চলে টাকারই খেলা, টাকা না থাকিলে তোমায় করিবে হেলা। অফিস আদালতে চলে টাকারই খেলা, টাকা না থাকিলে তোমায় করিবে হেলা। খুন খারাপি সব টাকাতে হবে, টাকাতেই বেকসুর খালাস পাবে, টাকাতেই বেকসুর খালাস পাবে। হায় একই জামানা আজ এসে গিয়েছে, হায় একই জামানা আজ এসে গিয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে।
শেষ কথার মাধ্যমে কবির মনের আর্য তামান্না খায়লাত কবি লিখছেন,
শোন।
ছটফট করে রোগী রোগের জ্বালায়, সেবা না দিয়ে তাকে দেখিয়া পালায়। ছটফট করে রোগী রোগের জ্বালায়, সেবা না দিয়ে তাকে দেখিয়া পালায়। এই স্বার্থের কথা লিখে হবে না কো শেষ, মানুষ মানে না আর প্রভুর আদেশ, মানুষ মানে না আর প্রভুর আদেশ। তাই কাইজার কিছু কথা তুলে ধরেছে, তাই কাইজার কিছু কথা তুলে ধরেছে। জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে। দেখো স্বার্থের দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে। জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে।
শোনালাম ছোট্ট করে।